নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজও পাটিগণিতের গড় চ্যাপ্টার থেকে স্পেশাল একটি ক্লাস নিয়ে আসলাম। তো খুবই খুবই ইম্পর্টেন্ট আজকের ক্লাসটি, কেন কি এর প্রত্যেকটি প্রশ্ন বিশেষ করে ডাব্লিউবিসিএস এর মেন পরীক্ষায় বারবার এসেছে এবং অন্যান্য পরীক্ষায় আসতে দেখা গিয়েছে। ঠিক আছে, তো কথা না বাড়িয়ে শুরু করছি প্রথম প্রশ্ন। দেখুন কি বলেছে প্রথম প্রশ্নটি। দেখুন এই হলো এক নম্বর প্রশ্ন। এটা বলেছে দুটি সংখ্যার গড় এক্স ওয়াই, একটি সংখ্যা এক্স হলে অপর সংখ্যাটি কত? দেখুন ডাব্লিউবিসিএস এর মেন পরীক্ষা এসেছে দু হাজার পনেরো সালে এটা। ঠিক আছে, কিভাবে করছি দেখুন, খুবই সহজ। তাহলে দেখুন যে দুটি সংখ্যার গড় দেওয়া আছে কত, এক্স ওয়াই, তাহলে আমরা অবশ্যই দুটি সংখ্যার মোট বের করতে পারি। ঠিক আছে, তাহলে আমি এখানেই দেখুন সমাধানটা করছি। এই সংখ্যা দুটির মোট মোট সমান সমান কি, যে দুটি সংখ্যার গড় হচ্ছে এক্স ওয়াই। ঠিক আছে, এর সাথে আমি দুই গুণ করব, কারণ দুটি সংখ্যা তাই না, দুই গুণ করলে আমরা মোট পেয়ে যাব। ঠিক আছে, তাহলে এটাই হচ্ছে বন্ধুরা দুটি সংখ্যার মোট। এবার এই মোট থেকে যদি একটি সংখ্যা বিয়োগ করে দিই তাহলে অপর সংখ্যাটি পেয়ে যাবো। একটি সংখ্যা এক্স বলাই আছে, তাহলে অপর সংখ্যাটি কত, এই এক্সটা বিয়োগ করলেই হয়ে গেল। তাহলে সুতরাং আমরা লিখতে পারি কি, যে অপর সংখ্যাটি হলো, অপর সংখ্যাটি সমান সমান কত, যে দুটি সংখ্যার মোট পেলাম টু এক্স ওয়াই, তাই না, গুণ করলে কি হবে টু এক্স ওয়াই। এখান থেকে আমরা বিয়োগ করবো অপর সংখ্যাটি, অপর সংখ্যাটি কত দেখুন এক্স। ঠিক আছে, তাহলে এখান থেকে এক্স বিয়োগ করে দিলাম, বাস এটাই উত্তর লেখা যায়। দেখুন এটা যদি অপশনে থাকে তাহলে এটাই উত্তর। দেখুন অপশন নাম্বার সিতে রয়েছে two X Y minus X. ঠিক আছে, তো অনেক সময় কি করবে এই অপশনটা চেঞ্জ করে দিতে পারে। কিভাবে দেখুন এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, তাহলে এটাকে আমি এক্স কমন নিতে পারি। এক্স কমন গেলে থাকছে টু ওয়াই বিয়োগ এখানে এক্স কমন চলে গেলে ওয়ান থাকছে, তাহলে এরকমও কিন্তু অপশনে থাকতে পারে। ঠিক আছে, আচ্ছা তাহলে যেহেতু এটা করা যায় আমি একটু করে দিলাম। ঠিক আছে, তাহলে আমাদের উত্তর হচ্ছে এটা হলো। তো এই হলো বন্ধুরা এক নম্বর অঙ্ক। তো আশা করি এটা বুঝে থাকবেন। চলে আসি বন্ধুরা পরের প্রশ্নে, অর্থাৎ দু নম্বর। এটা হলো দু নম্বর প্রশ্ন। কি বলেছে যে A B C D E হলো পরপর পাঁচটি বিজোড় সংখ্যা, তাদের গড় কত? খুবই দেখুন সহজ একটি সিম্পল একটি অঙ্ক দিয়েছে। এটা দেখুন কি কি পরীক্ষা এসেছে, ডাব্লিউবিসিএস এর মেন পরীক্ষা এসেছে দু হাজার পনেরো সালে, সিজিএল পরীক্ষা এসেছে দুবার দু হাজার তেরো সালে, দু হাজার চোদ্দো সালে। অর্থাৎ এর থেকে বোঝা যায় যে এই টাইপের অঙ্ক আপনার অবশ্যই ভালোভাবে শেখা দরকার। ঠিক আছে, কারণ প্রচুর প্রচুর এই পরীক্ষাগুলোতে আসে। আচ্ছা দেখুন কি বলেছে, এখানে পাঁচটি সংখ্যা আছে A B C D E, পাঁচটি সংখ্যা এবং পাঁচটি হচ্ছে পরপর বিজোড় সংখ্যা, তাদের গড় কত? তো আমরা কি জানি যে পরপর বিজোড় সংখ্যার মানে কি বা পরপর জোড় সংখ্যার মানে কি, এটা যদি আপনি জানেন আপনার দু সেকেন্ডে উত্তর হয়ে যাবে। ঠিক আছে, তো পরপর বিজোড় সংখ্যা মানে কি, একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যা যেতে হলে ডিফারেন্স হবে দুই, তাই না? যেমন একটি সংখ্যা যদি পাঁচ হয় তাহলে পরের বিজোড় সংখ্যাটা অবশ্যই কি ছয় হবে না, সাত হবে, অর্থাৎ কি দু ঘর চলে গেলেন, সাতের পরে আট হবে না নয় হবে, নয়ের পরে এগারো, এভাবে দুই দুই করে বেড়ে যাবে। এখন আমি একটা উদাহরণ দিচ্ছি, ধরুন একটি সংখ্যা তিন, তাহলে পরেরটা অবশ্যই পাঁচ হবে, চার হবে না, চার তো জোড় সংখ্যা তাই না, পাঁচের পরে কত হবে ছয় হবে না সাত, অর্থাৎ এই যে পরপর বিজোড় সংখ্যা এদের মধ্যে ডিফারেন্স দেখুন দুই করে, তাই না, তিন দুয়ে পাঁচ, পাঁচ দুয়ে সাত, দুই করে। এবার দেখুন যদি বলি পাঁচের মান কত বা পরবর্তী বিজোড় সংখ্যা কত, আমরা কি করবো তিনের সাথে দুই যোগ করে পাঁচটা পেয়ে যাচ্ছি। দেখুন আমরা এই পাঁচের সাথে দুই যোগ করে পাঁচ দিয়ে সাতটা পেয়ে যাচ্ছি, অর্থাৎ দুই দুই করে বেড়ে যাচ্ছে। ঠিক একই রকম এখানে আমরা কি করব, মান বের করব। দেখুন বি এর মান, বি এর মান কত, এর সাথে দুই যোগ করলে বি এর মান হবে, অর্থাৎ এ প্লাস টু, এটা হচ্ছে বি এর মান হলো। ঠিক একই রকম করে সি এর মান বের করব। সি সমান সমান কত, তার আগের সংখ্যার সাথে দুই যোগ করলে সি পাবো, অর্থাৎ তার আগে বি আছে, তাহলে বি প্লাস টু, এটা হচ্ছে কার মান, সি এর মান হলো। এরপরে ডি এর মান কত, ডি এর মান হচ্ছে তার আগে দুই যোগ করুন, তাই না, সি প্লাস টু, এটা হচ্ছে ডি এর মান। এ এর মান কত, এ এর মান হচ্ছে D plus two, D plus two হলো। এবার কি করবো, এই প্রত্যেকটাতে আমরা যে কোনো একটা জিনিস রাখবো, যেমন কি এ রাখবো, শুধু এ রাখবো। তাহলে এইখানে চলে আসুন, হুম, এই বিটাকে তাড়াতে হবে, তাহলে বিটাকে তাড়াতে গেলে কি লিখব, দেখুন এই দুইটা থাকলো, হুম, এবার দেখুন বি এর মান উপরেই দেওয়া আছে এ প্লাস টু, তাহলে বি এর জায়গায় আমরা লিখবো এ প্লাস টু হলো, বাস। এইখানে চলে আসুন, এখানে আছে টু, এই টুটা আগে লিখলাম হলো। এবার সি এর মান, সি এর মান কি আছে দেখুন, সি এর মান B plus two, B plus two এর টুটা লিখবো হলো, বাস। এবার কি বি, বি মানে কত, উপরে আছে এ প্লাস টু, তাহলে এ প্লাস টু, ঠিক আছে, বাস। এরপরে চলে আসি আমরা ই এর মান, তাহলে দেখুন ডি প্লাস টু সমান সমান এই টুটাকে লিখবো, এবার ডি এর মান কত, সি প্লাস টু, টুটাকে লিখবো, সি লিখবো না, সি এর মান কত, বি প্লাস টু, তাহলে টুটা লিখবো, বিটা লিখবো না, বি এর মান কত, A plus two, A plus two, ঠিক আছে, বাস। এই হয়ে গেল আমাদের মান বসানো। এবার চলে আসি পোস্টে, কি বলেছে, পাঁচটি বিজোড় সংখ্যা তাদের গড় কত। তাহলে গড় আমরা কিভাবে বের করি বন্ধুরা, গড় বের করি সবগুলোকে যোগ করে পাঁচ দিয়ে ভাগ, যেহেতু পাঁচটি সংখ্যা, ঠিক আছে। তাহলে A plus B plus C plus D plus E by কত, পাঁচ হলো। এটাই উত্তর হওয়ার কথা, কিন্তু যেহেতু আমরা মান পাবো তাহলে আমরা মান বসাবো। দেখুন এর মান চলে আসুন, এর মান এই থাকবে প্লাস বি এর মান, তাহলে বি এর মান কত, এটা এ প্লাস টু, আচ্ছা চলে গেল এর মান, বি এর মান। এরপর কি সি এর মান, সি এর মান কত আছে লাস্টটা নিব, এ প্লাস দুটো টু, বা আমরা লিখতে পারি এ প্লাস ফোর, হলো ফোর লিখে দিলাম। এবার কি ডি এর মান, ডি এর মান কত আছে এটা দেখুন এক দুই তিন দুগুণে ছয়, এ প্লাস ছয়, এ প্লাস ছয়। আচ্ছা এরপর আসছি আমরা ই এর মান, এর মান কত আছে দেখুন, এর মান আছে হুম এক দুই তিন চার দুগুণে আট প্লাস এ, এ প্লাস আট হলো বাই কত পাঁচ, যেহেতু পাঁচটি সংখ্যা তাই পাঁচ দিয়ে ভাগ, ঠিক আছে। আচ্ছা এবার দেখুন এক দুই তিন চার পাঁচ, পাঁচটি এ আছে, তাহলে আমি লিখবো ফাইভ এ, পাঁচটি এ যোগ করলে কি হবে ফাইভ এ হলো। এরপরে কি আছে দুই কটা আছে দেখুন এক আছে আর নেই, তাহলে এই দুই আর চারে ছয়, ছয় ছয় বারো, বারো আর আটে কত কুড়ি, নিচে কত ফাইভ। তাহলে দেখুন এখান থেকে পাঁচ কমন নিয়ে নিন, পাঁচ যদি কমন যায় এ প্লাস ফোর বাই কত পাঁচ, এই পাঁচ, তাহলে পাঁচ পাঁচ কাটা, তাহলে উত্তর হচ্ছে কি বন্ধুরা A plus four, A plus four, এটা হচ্ছে বন্ধুরা সঠিক উত্তর। তো এই উত্তরটা দেখুন অপশনে নেই, কিন্তু এটাই হচ্ছে বন্ধুরা সঠিক উত্তর, ঠিক আছে। কিন্তু অপশন ডি রয়েছে যেখানে লেখা আছে কি কোনোটি নয়, দেখুন হুম অপশন ডিতে কোনোটি নয় রয়েছে, অর্থাৎ অপশন ডি হচ্ছে উত্তর, ঠিক আছে। তাহলে দেখুন অঙ্কটা অনেক বড় হলো, কিন্তু যখন আপনি বসবেন এভাবে করার কোনো প্রয়োজন হবে না, ঠিক আছে। আপনি আপনার নিজের নিয়মে শর্টকাটে করতে পারবেন, কিন্তু জাস্ট বোঝার জন্য আমি একটু বড় করে করলাম, ঠিক আছে। আচ্ছা, এবার শর্টকাট কীভাবে করবেন সেটা আমি একটু বলে দিচ্ছি। দেখুন শর্টকাট প্রসেসে প্রথমে আমরা লিখবো A plus B plus C plus D plus E by কত পাঁচ, এটাই বন্ধুরা গড়। তবে এই অপশনটা কোথাও নেই, তাই না? তার জন্য আমরা কী করবো এটা একটু করে দেখবো কীভাবে। দেখুন নিচে পাঁচটা আমরা লিখে দিলাম, এবার আমরা মান বসাবো, কার কার মান বসাবো, এ বাদ দিয়ে বাকি সবগুলোর মান বসাবো, ঠিক আছে। ডাইরেক্ট বসাবো। দেখুন কি করবো, দেখুন বি এর মান বসাবো, তাহলে বি এর মান কি হবে, তার আগের সংখ্যা প্লাস টু, তাহলে বি এর মান আগের সংখ্যা মানে এ, এ প্লাস টু হলো। এবার কি, তাহলে বি চলে গেল, এবার সি এর মান বসাবো। সি এর মান আমরা কি বসাবো বন্ধুরা, যেমন তার আগের সংখ্যা প্লাস টু লিখবো, কিন্তু এই ক্ষেত্রে যেহেতু তিন নম্বর সংখ্যাটা বের করছি তাহলে আগের সংখ্যা প্লাস ডাইরেক্ট ফোর লিখবো, টু লিখবো না, ঠিক আছে। তিন নম্বরটা লিখছি কারণ এই টু তার আগে দুটো সংখ্যা আছে, যার জন্য দুটো টু লিখবো, দুটো টু মানে চার হলো, বাস। তার সাথে কি এ হলো প্লাস, এবার ডি এর মান বসাবো, তাহলে এখানেও তাই এ প্লাস কি তার আগের সংখ্যা আরো দুই বেশি যোগ করবো, এখানে যা যোগ করবো তার চাইতে আরো দুই বেশি যোগ করবো, অর্থাৎ ছয়, এ প্লাস ছয় হলো প্লাস, এবার এ এর মান বসাবো, এ তো থাকবেই, তার সাথে কি করব এখানে ছয় যোগ করেছি তার আগের সংখ্যা অর্থাৎ আট যোগ করবো, অর্থাৎ আরো দুই বেশি যোগ করবো, তাহলে এ থাকলো, তার সাথে কি ছয়, ছয় আর দুই কত আট, বাস। এভাবে আমরা এক লাইনে করে দিতে পারি। আমি আরও একবার বলছি বন্ধুরা, আমরা মানটা কিভাবে বসাবো, যে প্রথমে এ লিখলাম, এবার কি বি এর মান, তাহলে বি এর আগে একটা সংখ্যা আসে তাহলে একটা দুই লিখলাম, এ প্লাস একটা দুই হলো। এবার কি সি, সি এর মান কি বসাবো, যে তার আগে দুটো সংখ্যা আছে তো দুটো দুই, দুটো দুই মানে চার, তাহলে এ প্লাস চার, ঠিক আছে। এইভাবে তাহলে ডি এর মান বসাবো, তার আগে কটি সংখ্যা আছে একটা দুটো তিনটা, তাহলে তিন দুগুণে ছয়, ঠিক আছে। এইভাবে বাস। এবার আমরা যোগ করে দিব, দেখুন এক দুই তিন চার পাঁচ, পাঁচটি এ আসে, তাহলে ফাইভ এ প্লাস এগুলোর সংখ্যা যোগ করে দেখবো আমরা কুড়ি হবে। হুম বাস এখান থেকে পাঁচ কমন নিন, তাহলে পাঁচ পাঁচ কমন গেলে শুধু এ থাকছে, প্লাস চার পাঁচে কুড়ি থাকছে, নিচে পাঁচ আসে, তাহলে পাঁচ পাঁচ কাটা এ প্লাস ফোর। দেখুন এটা হচ্ছে শর্টকাট প্রসেস, কিন্তু আমি আগে যেটা করলাম সেটা হচ্ছে বেসিক নিয়ম, দেখুন ঠিক আছে। তাহলে এই হলো দু নম্বর অঙ্ক। তো আশা করি এটা বুঝে থাকবেন, যদি বুঝে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চলে আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন, অর্থাৎ তিন নম্বর, দেখুন সেটা।
তো এই হলো বন্ধুরা তিন নম্বর প্রশ্ন। তো এটা প্রশ্ন কী বলেছে দেখুন, ষোলো এ প্লাস ষোলো বি ইকুয়াল টু আটচল্লিশ হলে এ ও বি এর গড় কত? এটাও দেখুন দুটো পরীক্ষা এসেছে, ডাব্লিউবিসিএস এর মেন পরীক্ষা এসেছে দু হাজার পনেরো সালে, আবার আর আর সি দু হাজার বারো সালে এসেছে, ঠিক আছে। তো কীভাবে করছি দেখুন, আমরা এটাকে লিখছি ষোলো এ, বা এখানে আমি প্রশ্নই কাটাকাটি করে দিতে পারি। দেখুন এই ষোলো ষোলো কমন যাবে, ঠিক আছে, কমন নিলে ও পাশে নিয়ে ভাগ হবে তিন ষোলো আটচল্লিশ হলো। দেখুন অঙ্কটা আমরা কোশ্চেনই একটু করে নিলাম যে ষোলো ষোলো কমন যাবে, কমন গেলে কী হবে, কমন যাওয়া মানে কি গুণ, তাই না? এ প্লাস বি এর সাথে গুণ অবস্থায় থাকবে, ও পাশে গেলে ভাগ হবে, ঠিক আছে। অর্থাৎ এক কথায় আমি কি সমান সমানের দুপাশে ষোলো দিয়ে ভাগ করে দিলাম, তাহলে ষোলো ষোলো কাটা তিন ষোলো আটচল্লিশ, তাহলে থাকছে কি এ প্লাস বি থাকছে, এ প্লাস বি সমান সমান কত, এখানে তিন থাকছে, ডাইরেক্ট করে দিলাম, ঠিক আছে। আচ্ছা এরপরে দেখুন কি চেয়েছে যে এ ও বি এর গড় কত, তাহলে যোগ করে দুই দিয়ে ভাগ করলেই গড় হয়, তাই না? তাহলে সুতরাং আমরা লিখব এ ও বি এর গড়, গড় কত আছে দেখুন, যোগফল তো তিন দেওয়াই আছে, তাই না? যোগফল তিন, তাকে আমরা শুধু দুই দিয়ে ভাগ করছি, তো ভাগ করলে কত হবে ওয়ান পয়েন্ট ফাইভ। দেখুন ওয়ান পয়েন্ট ফাইভ অপশন এতে রয়েছে, বাস এটাই হচ্ছে উত্তর। তো এই হলো বন্ধুরা তিন নম্বর অঙ্ক। তো টোটাল ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, thank you.